ভাবি কি খাচ্ছ?
আমরা খাচ্ছি পরোটা, নিহারি আর হচ্ছে ভাজি আর ডিম পোচ। আজকে সুন্দর সকালের সুন্দর ব্রেকফাস্ট।
হুম, আবার জিগে
আবার জিগাই
মা, সে তো আমার মেয়ে খাওয়ায়, সে আমার মেয়ে একেবারে কিউটের ডিব্বা, মাশাল্লাহ।
অনেক মজা।
হ্যাঁ,
হুম,
সে কিউটের ডিব্বা, সে বোঝাতে চাইছে।
হ্যাঁ, সেও কিউটের ডিব্বা, মাশাল্লাহ। একটু খুলে দেন ভাইয়া। এখন আমরা খাচ্ছি, খাও খাও খাও, শুরু করো।
করছো
হুম,
আর ভাল লাগতেছে না দেখতে।
বলো কথাটা, বলে দাও, বলে দাও।
খাবার ভিডিও নেবো না, দাও।
খাচ্ছে কি করে, তাই তো সুন্দর স্টাইল দিয়ে খাও, স্টাইল দিয়ে। ওরে আল্লাহ, সুন্দরী গোলাপি এখন কি খাচ্ছে
ভাজি দিয়ে পরোটা সকালবেলা
সকালবেলা, তাই তো? হুম, সুন্দরী কম গোলাপি। সেদিনকে আমি একটা গোলাপি কালারের একটা ড্রেস পরছি, উন্না পরছি, সুন্দরী গোলাপি কমলা এখন হলো লাইভে। এইটা ভালো হয়েছে বুঝছো। গ্লাস এই জিনিসপত্রগুলোর আমাদের কোনো দরকার নাই, টেবিলে আসতেছে না জিনিসপত্র এত পরিমাণে। পান খাইছি, এখন ভাত খাবো, ভাত তো না, তবে আমার কি পরোটা ভাজি আছে, খুব টেস্ট।
না, পরোটা ভাজি খুব টেস্ট।
আবার ভাবি যদি আমি আজকে তাড়াতাড়ি আসি, যদি আমি সন্ধ্যার সময় আসি, একটা জিনিস খাবো, সেটা হলো যদি আমি আসি তাহলে হলে খিচুড়ি খাবো। কালকে রাত্রে তুমি খিচুড়ির কথা বলছিলা, আমার খাইতে মন চাচ্ছিল, কিন্তু আজকে তো
ধাম করে মাথা ঢুকে গেছে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
হ্যাঁ
ও
হ্যাঁ খিচুড়ি মাথার মধ্যে ঢুকে গেছিলো। তাহলে তুমি হলো রাত্রিবেলা অল্প একটু আমার জন্য যদি খিচুড়ি, আর কিচ্ছু না ভাবি, কোনো মা মাংস টাংস মাছ টাছ কিচ্ছু করবো না, একটু খিচুড়ি আর একটু ঝাল পেঁয়াজ। যদি আমি আসি,
তোর দিন আসো, ছেলেরা নিয়ে আসো,
আসতে পারবো
নিয়ে নিয়ে আসো।
আজকে, আজকে আসবে আসবে ও যে দেখবে যে আমরা খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি, তার ওখানে
তুমি কি এখনো ভিডিও করতেছো?
হ্যাঁ আর করবো না, না বুঝেছিস, সেটা একবারে কাজ সারলাম, ব্যাস এটা আরাম।
আর করে না প্লিজ।
না কাটা লাগবে না, এইটা মানে যা বলবো এইটুকুই দিয়ে ছেড়ে দিবে।
তুমি কি এত দূর পর্যন্ত দিয়েছো? আমি তো ঘেটাঘাট মারছিলাম।
না তা দিইনি, যাইনি।
তোমার পর্যন্ত যায় নাই।
শোনো ভাবি, আমি এমন একটা মানুষ যে আমি চাই সবাইকেই একই রকম ভালো লাগে। কারণ কারণ কি, কারণ আমি মনে করি আমার থেকে আমি দুটো পরোটা তো খেতে পারবো না।
আমি খাবার না, আমি খাবো
হ্যাঁ
হুম,
এই পরোটাটা এরকম ফাটায় নিয়ে আসতে হয় না, ধরে নিয়ে আসতে হয়। এটা তো পরে সেকার পরে যে ফেটে দেয়, এটা খাওয়ার থেকে হলো মচমচেটা খাওয়াটাই ভালো। হ্যাঁ, ও বেশ এই যে আমার মেয়ে হয়ে গেছে, আমাদের কাজ শেষ, এখন আমরা খাবো। যদি টুকটাক কিছু কাঁচা লাগে সেগুলো একটু বেশি দেয় তো খাবো। সবাই ভালো থাকেন, আমাদের খাওয়ার দিকে নজর দিয়েন না কেউ।
এটাই আমার।